এই যে নিরাশায় পরিপূর্ণ পৃথিবী আর সমাজ তো আজ আতঙ্কগ্রস্ত আমরা সবাই, কোথাও না কোথাও আমি, আমার মেয়ে বড় হচ্ছে এবং আমার মন, আমি এখন ভীত দিদি, আমি ভীষণ ভীত বর্তমান সমাজের মানে এই তখন থেকে অভ্যাস হয়ে গেছে, আর আমার ভালোই লাগে না। ধন্যবাদ জানাই যে আমি একটা অংশ হতে পেরেছি বপন করা। সত্যি চারিদিকে এত মনে হচ্ছে বর্ষাকাল, কোথাও পুজো আসছে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি শুরু করছি, আমাকেও যেতে হবে ক্ষমা প্রার্থী। তো চেষ্টা করছি বলার। মাতর পারবো নাচ না হয় থাক, এবার মে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তে টাকে খেলনা কর, ওরা দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ, বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার, পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেঁথে নিষ্কোটা চার। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেতোর বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না। দুলফিতে নয় এবারে মেয়ে, অস্ত্রে সাজিস দুর্গা মা। ঘরে ঘরে মনীষা আমার নিশ বুঝে এই সত্যতা, ঘরে ঘরে মনীষা আমার নিশ বুঝে এই সত্যতা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। নমস্কার।
মহালয়ার দিন, মহালয়ার দিন।
ছাড়তে হবে সব, প্র্যাকটিস চলছে না ওখানে।
ও আচ্ছা।
কেন
হারাইছি তার নয়ন।
सुचारुदशना तद्वत् समायुक्ताम् अर्धेन्दुपितशेखरा लोचनत्रयसंयुक्तां पूर्वतेषां सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशना तद्वत् पाशाङ्कुशमेव च।
ঠিক আছে।
धर्मकामार्थमोक्षदा।
ঠিক আছে।
চিন্ময়ী রূপ ধরে আয় মাগো চিন্ময়ী রূপ।
দ্বিভুজা বালিকা এই সেই তোমার।
শ্রী।
মা আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু এদের কালচার মধ্যে এখন দেবতাদের খালি বলছে ইন্টালেকচুয়ালি।
মৃগেন্দ্র করে।
দেখো দিদি দেখো যে শুনেছে নারদের কাছে তরুমা শ্মশানে আছে, শুনেছে নারদের কাছে তরুমা শ্মশানে আছে। অমন শ্মশান পাগল সঙ্গী বিনা, শ্মশান পাগল সঙ্গী বিনা, অসুর নিধন করল কে? দেখো দিদি দেখো যে উমা এলো দুর্গা হয়ে, সে নয় সামান্য মেয়ে। দিদি দেখো যে।
তিনি যেন এরকমভাবেই আমার আমাদের সবার উপরে তার কৃপা, তার আশীর্বাদ দেন, বর্ষণ করেন এবং আমরা সবাই যেন তার চরণে এভাবেই গান নিবেদন করতে পারি, সেইটা রেখে একটা, যদিও গানটা অনেক বড়, আমি আমার এই আগমনী আসর অনেক দিনের ইচ্ছে, তা যেমনভাবে আজ পেলাম আমি তাতেই ধন্য। এবং সত্যি আমরা সবাই খুব ক্লান্ত, কিন্তু সেই ক্লান্তিটা মুছে গেল।
চলছে।
এবং আজকে অনেকটা রাতও হয়ে গেছে, সবাই সবার ব্যস্ততার মাঝে এসছে, আমি খুব খুশি হয়েছি। সেই আগমনী।